নমস্কার বন্ধুরা, মুখার্জি গার্ডেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আপনারা অনেকেই বলছেন যে জবা গাছের জন্য একটা ভালো খাবার বলুন। আপনি যা বলেন সমস্ত কিছু তা আমাদের পক্ষে সম্ভব নয়, আমাদের বয়স হয়েছে। কেউ বলেছেন আমরা মহিলা, হাতের কাছে কিছু পাওয়া যায় না। এমন একটা খাবার বলুন যা খরচ কমে আমাদের সকলের পক্ষে সম্ভব দেয়া। তো বন্ধুরা, আজকে জবা গাছের জন্য স্পেশাল খাবার যেটা বলতে পারেন Horlicks baby food, O R S, Glucon D, আজ আমি আপনাদের তৈরি করা শেখাবো। এবং এটি সাত থেকে দশ দিন পরে পরে জবা গাছে একবার করে দিন এবং গাছগুলিকে ঠিক আমার মতো রেডি করুন। দেখুন, আস্তে আস্তে করে শীত চলে যাচ্ছে, গরম পড়তে শুরু করেছে। এই যে হরলিক্স বলছি, যত দিন না প্রচণ্ড গরম পড়ছে, লু বইছে, তত দিন পর্যন্ত এই হরলিক্স আমরা গাছে খুব ভালোভাবেই দিতে পারবো। জবা গাছে আমরা বিভিন্ন সময় বিভিন্ন খাবার দিয়ে থাকি, কিন্তু এখন যে খাবারটা তৈরি করব এটাও কিন্তু সমস্ত দিক দিয়ে জবা গাছের একটি শক্তিশালী স্পেশাল খাবার। এটি সকলেই বাড়িতে খুব ভালোভাবে সহজে তৈরি করে নিতে পারবেন। এর জন্য খরচ যে খুব বেশি হবে তা নয়, বা পরিশ্রম বেশি হবে তা কিন্তু একদমই নয়, কিন্তু জবা গাছের জন্য ভীষণ ভালো একটি খাবার। জবা গাছে আমিও বিভিন্ন সময় বিভিন্ন খাবার দিয়ে থাকি। সব সময় আমি আপনাদের বলি, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের খাবার আপনারা ব্যবহার করুন গাছে। আজ যে খাবারটির কথা বলবো, এই খাবারটি সঠিকভাবে দিলে, কথা দিলাম, আপনাদের বাড়ির জবা গাছের গ্রোথ ও ফুলে ভরে উঠবেই। যেটা আমি তৈরি করে দেখাবো আজ, তা অনেকেই করেন, কিন্তু সঠিকভাবে আমরা কেউ তৈরি করি না এবং গাছে প্রয়োগটাও সঠিকভাবে করি না। তার ফলে গাছের কাজের চেয়ে ক্ষতি হয় বেশি। বন্ধুরা, আসুন জেনে নিই হরলিক্স কিভাবে বানাবো এবং কি কি পুষ্টিগুণ আছে, কিভাবে কাজ করে। এখন আপনারা বলবেন যে এই হরলিক্স কি আমাদের জবা গাছের বৃদ্ধি হবে? দুর্বল গাছগুলি কি সজীবতায় ফিরে আসবে? কুঁড়ি ঝরা, পাতা হলুদ হওয়া বন্ধ হবে? প্রচুর পরিমাণে ছোট গাছেও ফুল পাবো?
হ্যাঁ বন্ধুরা, এই হরলিক্স আপনি বানিয়ে দিন, কুঁড়ি ঝরা, ফুল না আসা, হলুদ পাতা, এগুলি আপনার জবা গাছে কোনোদিন হবে না। এর বিশেষত্ব হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি। এটি গাছে প্রয়োগের সঙ্গে সঙ্গে কাজ করবে, সময় নেবে না। সম্পূর্ণ অর্গানিক, রাসায়নিকের থেকে বেশি কাজ করবে। এটি বানানোর জন্য আমি যেটা করেছি আপনাদের বলে দিই। সরিষার খোলকে আটচল্লিশ ঘন্টা ভিজিয়ে রেখেছি, আর এখানে নিয়েছি পাঁচ লিটার পরিষ্কার জল। এটি দেখছেন খয়েরি রঙের, এটা লিকুইড, আর এটি দেখছেন সাদা ঘোলাটে লিকুইড। এগুলি কি নিশ্চিত বলবো। প্রথমে বলি পরিমাপটা, কারণ যে কোনো গাছের খাবার তৈরি করতে গেলে এবং গাছে দিলে তার পরিমাপ ও কি কতটা পুষ্টি আছে তা অবশ্যই জানা দরকার, তবে কিন্তু ভালোর ভালো গাছ তৈরি করতে আমরা পারবো। এটি এক লিটার আছে, এতে পঞ্চাশ গ্রাম সর্ষের খোল আছে। আমি চব্বিশ ঘন্টা সময় নিয়ে পচিয়ে রেখেছি। এর মধ্যে কি পুষ্টি পাবো? নাইট্রোজেন, পটাশিয়াম এবং বিভিন্ন ম্যাক্রো ও মাইক্রো উপাদান। এটি ব্যবহারে গাছে ফুল এবং গাছের সঠিক মাত্রায় বৃদ্ধি হয়, সঙ্গে ফসফরাসের যোগান দেয়। আপনারা বাদাম খোল নিতে পারেন, পুষ্টি উপাদান বেশি পাবেন। আবার কাঁচা বাদাম ব্যবহারে এর থেকেও পঞ্চাশ পার্সেন্ট বেশি পুষ্টি পাবেন। পরিমাণে লাগবেও কম, মাত্র দশ গ্রাম। বন্ধুরা, আমি আজকে শুধু সর্ষের খোল পচার সঙ্গে কিছু জিনিস সঙ্গে দেব, যেহেতু হরলিক্স তৈরি করছি। পরপর দেখুন এটা কি। এটি হলো শুকনো গোবর একশো গ্রাম, যার মধ্যে পুষ্টিগুণ নষ্ট হয় না। এটি আমি চব্বিশ ঘন্টা ভিজিয়ে রেখেছি এক লিটার জলে। এর মধ্যে আছে নাইট্রোজেন, ফসফরাস অক্সাইড, পটাশিয়াম, অনেক মাইক্রোনিউট্রিয়েন্ট সমৃদ্ধ এটি। এটি মাটির গঠন ও গুণাগুণ উন্নত করবে। এটি দিলে গাছটি মাটি থেকে অনেক দিন ধরে খাদ্য উপাদানগুলি গ্রহণ করবে। এটি ব্যবহারে ভিটামিন, হরমোন নিঃসরণ করে গাছের বৃদ্ধি বিকাশটা ঘটাবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে। তৃতীয় যেটি দেব, এটি আমি পঁচিশ দিন ধরে পচিয়ে রেখেছি। এই যে কাচের বয়নটি দেখছেন, এর মধ্যে মাছের বাদ দেয়া অংশগুলি পাঁচশো গ্রাম এক লিটার জলের সঙ্গে আমি এক চামচ চুন দিয়ে পচিয়ে নিয়েছি। একদম পচে গলে গেছে, পোকা বা দুর্গন্ধ এখন একদম নাই। এর থেকে দুশো এমএল কিন্তু আমরা নেব। এটি অ্যান্টি ইনফ্লেমেটরি বৈশিষ্ট্য রয়েছে, যা গাছের ত্বক ক্ষত সারিয়ে গাছের উজ্জ্বলতা বাড়াবে। আছে প্রোটিন, যা গাছের বৃদ্ধি ও সুস্বাস্থ্য, গাছের কুঁড়ি ঝরা, ফুল ঝরা রোধ হবে, গাছের নরম ডাল শক্ত হবে। ম্যাগনেসিয়াম, জিঙ্ক, ক্যালসিয়াম, নাইট্রোজেন, যা গাছের সালোক সংশ্লেষণের প্রক্রিয়া বাড়াবে, গাছের ত্বক ভালো রাখবে এবং হলুদ পাতা হবে না, উজ্জ্বলতা রাখবে, সবুজ থাকবে। Phosphorus, potassium, collagen, amino acid এবং মাইক্রোনিউট্রিয়েন্ট সমৃদ্ধ, যা গাছের বৃদ্ধিকে সমর্থন করে। শিকড় বাড়বে, খিদে বাড়বে, হজম শক্তি বাড়বে, বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে অপুষ্টি প্রতিরোধ করবে। অ্যান্টিভাইরাল, অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টিমাইক্রোবিয়াল, মাটির গুণগত মান ঠিক রাখবে, নিজে পুষ্টি দেবে এবং মাটিতে থাকা অন্য পুষ্টিকেও গাছকে গ্রহণ করতে সাহায্য করবে। এই তিনটি জিনিসকে আমরা পাঁচ লিটার জলের সঙ্গে মিশিয়ে নেব। মেশানোর পর ছাঁকনির সাহায্যে ভালো করে ছেঁকে সেই তরলটি আমরা দুশো এমএল করে প্রতিটি টবে দেব। দশ দিন পর পর কিন্তু দিতে হবে। এভাবে বাড়িতে বানান, জবা গাছে দিন, চিরসবুজ, কুঁড়ি ঝরা, ফুল না আসা, বৃদ্ধি না হওয়া, রুগ্ন দুর্বল গাছ থাকবে না। দেওয়ার সঙ্গে সঙ্গে কাজ পাবেন। ছোট বড় সব গাছে দিন, ব্যবহার করলেই প্রমাণ পাবেন সত্য মিথ্যা। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, নতুন বন্ধুদের কাছে সম্ভব হলে একটি শেয়ার করুন এবং যে বন্ধুরা আজকে প্রথম এসেছেন Mukherjee'sGarden চ্যানেলে, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভালো থাকুন বন্ধুরা, নমস্কার।